আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো ডিম কষা। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটোও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছি, আর 4টে ডিম নিয়ে নিয়েছি। চাপিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। একটা একটা করে ডিমগুলো আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমার ডিম ভাজা রেডি। এবার নিয়ে নেব আমি এখানে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল, অল্প একটু কালো জিরে আর একটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে স্বাদ মতন নুন দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। 2-4 বার নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে 2-4 বার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। এইভাবে আমি কষিয়ে দিয়ে দিলাম ঢাকা 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম তখন দেখলাম আমার মশলাটাও কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম এখানে কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়েও আমি 2-4 বার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে অল্প একটু পানি। পানি দিয়েও 2-4 বার আমি নেড়ে নিলাম। নাড়ার পর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আবার আস্তে আস্তে আমি খুন্তি দিয়ে আবারও নেড়ে নিলাম। দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও আস্তে আস্তে আমি নেড়ে নিচ্ছি। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে দিয়ে দিলাম ঢাকা 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার রান্নাও রেডি হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, ডিমটাও কষানো হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। খুদা হাফেজ।